কিস্তিতে যারা শেয়ার নিতে চান তাদের জন্য সুযোগ, যারা এমন একটা ফ্ল্যাটের মালিক হতে চান তাদের জন্য একটা সুযোগ নিয়ে আসছে ভূইয়া ভাই। আলহামদুলিল্লাহ, সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি কিস্তিতে নিতে পারতেছেন এবং একটা ফ্ল্যাটের মালিক হবেন একদিন, আস্তে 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 আস্তে। এই সুযোগটাই দিচ্ছে আমাদের ভূইয়া ভাই, প্রাণপ্রিয় সবাদের ভালোবাসার ভাই ভূইয়া ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, সব কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন। ভূইয়া ভাই শুধু গাড়ির ভিডিও করে কিন্তু জীবন বইরা। ভূইয়া ভাই এই যে আলাদা একটা প্রজেক্টে হাত দিছি, আলাদা একটা ব্যবসা হাত দিছি ইনশাল্লাহ ভাই। আপনারা আসবেন, দেখবেন, কথা বলবেন, অল্প টাকায় রিজনেবল প্রাইসে। আপনারা অনেক ভাই শুধু খালি গাড়ি চান কিস্তিতে, কিস্তিতে আপনাদের এই একটা বাড়ির ব্যবস্থা করে দিব ভূইয়া অটোস থেকে ইনশাল্লাহ। সবাই কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন, লাইভটা বেশি করে একটু শেয়ার করে দিবেন। এই যে এটার সাথে কিন্তু আপনার ভূইয়া ভাই আছে, এই যে মোহাম্মদ ইলিয়াস ভূইয়া।
এই যে দেখেন, এই যে দেখেন,
আমরা এখানে আলহামদুলিল্লাহ 12 জন ভাই বেড়াদার মিলা এই কাজটা আমরা হাতে নিছি। 12 জন লোক আছি আমাদের এখানে।
বিশাল বড় একটা প্রজেক্ট। দেখেন এই
এখানে আলহামদুলিল্লাহ সুযোগ সুবিধা বলতে অনেক কিছু থাকবে ইনশাল্লাহ।
যে দেখেন কি কি থাকবে।
এখানে আমাদের 23 শতাংশ জায়গা নেওয়া আছে, 23 শতাংশ জায়গা নেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব ভাইয়েরা লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবেন। আর আমাদের এখানে কিন্তু এই যে গ্যাস সহ আছে ইনশাল্লাহ, গ্যাস সহ আমাদের এখানে কিন্তু গ্যাসের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাসের ব্যবস্থা আছে। আমরা আরো বলবো, মানে যাতায়াতের সুবিধার কথা যদি আমরা বলি, মানে বাসা নাই, বাসা নাই, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে গ্যাসের ব্যবস্থা আছে ইনশাল্লাহ ভাই। আপনারা হ্যাঁ লোকেশনটা যদি একটু দেখাই দিই, মৌচাক বাস স্ট্যান্ডটা একটু দেখাই দিই, স্ট্যান্ডটা
একেবারে Mouchak bus stand, Dhaka Siddhirganj Mouchak bus stand, Narayanganj পড়ছে না ভাইয়া?
আমার শোরুমের ভূইয়া অটোসের পিছনেই।
একেবারে এত চমৎকার একটা লোকেশন দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, ভূইয়া অটোসের পিছনেই
এবং মৌচাক বাস স্ট্যান্ডও একেবারেই কাছে, আমরা দেখানোর চেষ্টা।
এই যে মসজিদটা কিন্তু স্ট্যান্ড মেন রোড, মেন রোডের সামনে ভূইয়া অটোস, এর পিছনে 100 ফিট।
এই যে দেখেন, এই পাশে মসজিদ, ঠিক আছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এত সুন্দর একটা প্লেসে আসলে আসলে আপনার এই ফ্ল্যাটটা নিতে পারতেছেন শেয়ারে।
জি জি ভাই ইনশাল্লাহ ভাই, প্লেস খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। আর এখানে কিন্তু অধিকাংশ বিল্ডিংগুলো এইভাবে হয়েছে। এই যে আমার পাশে যে বিল্ডিংটা হয়েছে এটা ওইভাবেই, এই যে এখানে ফ্রেঞ্চ গার্ডেন এটা এইভাবেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে বিল্ডিংটা না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিল্ডিংটা,
হ্যাঁ, আর আমাদের এইখানকার মূলত সুযোগ সুবিধাগুলো বলতে আলহামদুলিল্লাহ ভাই, আমরা এখানে জায়গা নিছি 23 শতাংশ।
এই যে এই জমিটাই তো ভাইয়া।
হ্যাঁ, 23 শতাংশ এই পুরাটা জমি আমাদের 23 শতাংশ। প্রতিটা আপনার এই পুরা জায়গাটার মধ্যে 23 শতাংশ জায়গার মধ্যে 7টা ফ্লোর হবে। শুধু একটু আমার সাথে থাকো, 7টা ফ্লোর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
7টা ফ্লোরে মোট হচ্ছে আপনার 70টা অ্যাপার্টমেন্ট হবে।
70টা,
হ্যাঁ হ্যাঁ, মোট 70টা অ্যাপার্টমেন্ট। এই যে আমাদের এই জায়গাটা,
বিশাল জায়গা ভাই, দেখেন জায়গা দেখেন, বিশাল একটা জায়গা।
এই যে জায়গাটা পুরো আমাদের এই জায়গাটা নেওয়া। হ্যাঁ, আর লাইভটা সবাই প্লিজ একটু শেয়ার করে দিবেন।
লাইভটা সবাই শেয়ার দিয়েন।
যে ভাইয়েরা ভূইয়া ভাইয়েরা ভালোবাসেন ইনশাল্লাহ ভাই, শুধু গাড়ি না ভাই, এখন থেকে বাড়ি সহ দিবে ভূইয়া ভাই ইনশাল্লাহ। আপনার একটা স্বপ্নের flat করে দিবে আপনাদের ভূইয়া ভাই ইনশাল্লাহ ভাই। আপনাদের শুধু সহযোগিতা চাই। এই যে পুরা জায়গাটা আমাদের 23 শতাংশ জায়গা নেওয়া এখানে।
23 শতাংশ না, দেখেন বিশাল,
জি জি ভাই, 23 শতাংশ জায়গা নেওয়া। এটার মধ্যেই আপনার 7টা ইউনিট হবে। হ্যাঁ, প্রতিটা ইয়ে আপনার তালাতে 60টা করে ইউনিট, মোট হবে হইল গিয়ে আপনার হচ্ছে 70টা ইউনিট হবে, 70টা ফ্ল্যাট হবে।
7টা ইউনিট হবে। আচ্ছা, ওকে,
আর ফ্ল্যাটের সবকিছু আমি ডিটেলসগুলো আমি আপনাদের বলে দেবো ইনশাল্লাহ ভাই এখনই। আপনারা আর বিশেষ করে একটা কথা মনে রাখবেন ভাই, এখানে 100 ফিট দূরত্ব, আর আমাদের এখানে অলরেডি কিন্তু এই যে কারেন্টের ব্যবস্থা, আমাদের কারেন্টের লাইন নামানো আছে, আমাদের ওই যে সামাসিয়াল মোটর অলরেডি ডাবানো আছে, এগুলো সবকিছু করা আছে, রেডি করা আছে ইনশাল্লাহ।
সামাসিল্ল তো আমরা দেখাতে পারি। এই যে পানি সব রেডি, আর কাজ অলরেডি শুরু হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কাজ শুরু হয়ে গেছে, এই যে আমরা কাজ মোটামুটি অলরেডি শুরু করে দিছি।
হ্যাঁ, এই ব্যবস্থা কিন্তু ছিল না। আমি যখন ফার্স্ট দেখেছিলাম তখন কিন্তু এগুলো ছিল না, এখন অলরেডি কাজ শুরু হয়ে গেছে কিন্তু।
না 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 ভাই, কাজ আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে।
ঠিক আছে,
আর ফ্ল্যাটের সুযোগ সুবিধাগুলো যদি আমি বলি, সুযোগ সুবিধাগুলো হচ্ছে আপনার এইখানে আপনার 24 ঘন্টা জেনারেটর ব্যবস্থা থাকবে, এখানে আপনার 2টা লিফট থাকবে,
এই যে এই পাশেও, হ্যাঁ সুযোগ সুবিধা এগুলো একটু বলে দিই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দেখেন, হ্যাঁ ভাইয়া,
বুঝলেন মোবাইল, আমি সুযোগ সুবিধাগুলো একটু বইলা দিই। 24 ঘন্টা জেনারেটর ব্যবস্থা, 2টা লিফট এবং 2টা সিঁড়ির ব্যবস্থা থাকবে আপনার। তারপরে 24 ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হবে, প্রশিক্ষণপ্রাপ্ত সিকিউরিটি গার্ড থাকবে, টপ ফ্লোরে সুইমিং পুলের ব্যবস্থা থাকবে, টপ ফ্লোর সবার জন্য, 70টা যে শেয়ার হোল্ডার সবার জন্য থাকবে।
আচ্ছা সবার জন্য, আচ্ছা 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 আচ্ছা,
তারপরে টপ ফ্লোরে শিশুদের খেলাধুলার ব্যবস্থা থাকবে, তারপরে নামাজের স্থান থাকবে, মহিলাদের জন্য আলাদা নামাজের স্থান থাকবে, আধুনিক ব্যায়ামাগার এবং পাঠাগার থাকবে, পারিবারিক অনুষ্ঠানের জন্য রুপটপে যেটা আপনার ওইখানে এক ব্যবস্থা থাকবে, আপনারা সবাই পারিবারিক অনুষ্ঠান করতে পারেন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
24 ঘন্টা গ্যাস, পানি, বিদ্যুতের সুবিধা থাকবে, টপ ফ্লোর এবং হচ্ছে গাড়ি পার্কিং যেটা থাকবে, এটা আমাদের 70টা যে শেয়ার হোল্ডার থাকবে তাদের জন্য এটা বরাদ্দ থাকবে এইখানে।
এটা কি ফ্রি?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বরাদ্দ থাকবে। এখানে আমরা যারা জমির মালিক আছে এখানে তারা কোনো কিছুতে ইনভলভ হবে না, এটা তারাই করবে। আর আমাদের এখানকার এটা হচ্ছে ব্যবস্থাটা হচ্ছে এই যে প্রবাসীদের জন্য নাম্বার দেওয়া আছে, আমাদের প্রবাসী ভাইয়েরাও যদি করতে চান, এই যে প্রবাসী ভাইদের জন্য হ্যাঁ নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, যোগাযোগ করতে চান, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, প্রবাসী ভাইরা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ জি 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 ভাই, এটা একটু যোগাযোগ করতে পারবেন আপনারা।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেখতেছেন এবং প্রবাসীদের জন্য আলাদা নাম্বার দেওয়া হয়েছে এই জন্য, কারণ অ্যাভেলেবেল আপনারা এই নাম্বারগুলোতে
জি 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 জি, প্রবাসী ভাইদের জন্য আলাদা নাম্বার দেওয়া আছে। আর বিশেষ করে এই সুযোগ সুবিধাগুলো কিন্তু সব জায়গায় হয় না, যেমন টপ ফ্লোরটা আপনারা ব্যবহার করবেন, নিচে পার্কিংটা আপনারা ব্যবহার করবেন। আমাদের এখানে হবে 70টা শেয়ার হবে, পার শেয়ার আমরা 14 লাখ টাকা করে, একটু হ্যালো বলতো, পার শেয়ার আপনারা পাবেন হলো 14 লাখ টাকা করে।
14 লাখ।
হ্যাঁ, 14 লাখ টাকা করে এক একটা শেয়ার। তারপরে যখন বিল্ডিং উঠবে তখন আস্তে আস্তে আপনি বিল্ডিং এর টাকাটা দিবেন। আর বর্তমানে আপনারা যদি বুকিং দেন, বুকিং দিলে আমরা 4 মাস পর আমরা রেস্টুরি দিব।
আচ্ছা আচ্ছা, বুকিং মানি কেমন দিতে হবে ভাই?
বর্তমানে বুকিং আপনার 2 লাখ দিতে পারেন, 5 লাখ দিতে পারেন, যা দিতে পারেন, কোনো সমস্যা নাই।
সমস্যা না। আচ্ছা
এখানে আমাদের কোনো আমরা নির্ধারিত কোনো অ্যামাউন্ট দিই নাই।
আচ্ছা আচ্ছা,
5 মাস পরে আমাদের যখন 4 মাস পরে আমরা যখন রেস্টুরি দিব, তখন আপনারা এই 14 লাখ টাকাটা ফুল টাকাটা আমাদের ক্লিয়ার করে দিতে হবে 4 মাসের ভিতরে।
এই তো বিষয়টা।
হ্যাঁ, আল্লাহ কিস্তিতে দেন, যেইভাবে দেন আপনি, ওইটা নিয়ে কোনো প্রকার সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
তারপরে দেখা গেল যখন জমির কাজ শুরু হবে তখন আপনারা আস্তে আস্তে এই টাকাটা আপনারা বিল্ডিং এর কাজ শুরু হবে যখন, তখন আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ তখন দিলেই হবে।
জি ভাই।
আচ্ছা, এই জিনিসটা একটু বুঝাই দেন বড় ভাই।
আর জি, এখানে হলো জমির পরিমাণ হচ্ছে 23 শতাংশ, প্রতি ফ্লোর হইলে গিয়া 60টা ইউনিট, মোট ফ্ল্যাট সংখ্যা হলো 70টি।
হ্যাঁ,
আর আপনি প্রতি ফ্ল্যাট 1431 বর্গ ফুট কমন স্পেস, মানে এটা পাবেন আপনি।
কমন স্পেস এটা থাকবেই
হ্যাঁ, আর আপনি ভিতরে পাবেন হইলো গিয়া 1250,
1250।
1200। আচ্ছা আচ্ছা আচ্ছা,
1250। তারপরে যে গ্রাউন্ড ফ্লোর কমন থাকবে, যেটা আমি বললাম আগে, হ্যাঁ পার্কিংটা কমন থাকবে, গ্রাউন্ড ফ্লোর সহ আপনার মোট 11 তলা বিল্ডিংটা হবে।
পার্কিং, হ্যাঁ।
এখানে এই বিল্ডিং জায়গাটা আমরা নিচ্ছি হইল গিয়ে যে মাওলানা জাফরুল্লাহ সাহেব আছে, খন্দকার আলমগীর সাহেব, ইলিয়াস ভুইয়া, মামুনুর রশিদ, আলহামদুলিল্লাহ ভাই, আলাউদ্দিন ভাই, সুফল ভাই, রুহুল আমিন ভাই, বেলাল ভাই, ইউনুস ভাই, মামুন ভাই, হুমায়ুন কবির ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা সব ভাইয়ারা মিললে এই জায়গাটা আমরা নিচ্ছি।
আচ্ছা
সবাই কুমিল্লার লোক, আমি ভুইয়া ভাই শুধু এখানকার লোক, আর সবাই লোক কুমিল্লার লোক।
আচ্ছা, ঠিকানা আমরা একটু কি স্পেসিফিকলি বলে দিই ভাই।
জি জি, ঠিকানাটা হচ্ছে এটা নারায়ণগঞ্জ মৌচাক বাস স্ট্যান্ড, ঠিক ভুইয়া অটোসের পিছনে, আমার শোরুমের পিছনে, ভুইয়া অটোসের ঠিক পিছনে।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু আমরা অলরেডি অফিস টফিসও করছি।
আচ্ছা, আমরা একেবারে স্ট্যান্ডও দেখাই দিব।
আপনারা যারা আসবেন এখানে, আমাদের এখানে একটু চায়ের ব্যবস্থা আছে, আপনারা একটু চা খেয়ে যাবেন।
হ্যাঁ,
আমাদের এইখানেও কিন্তু অলরেডি চায়ের ব্যবস্থা আছে ইনশাল্লাহ। আপনাদের শুধু ভুইয়া অটোস না, আপনাদের এইখানেও চায়ের দাওয়াত দিতেছি। এই যে আমরা সব ভাইয়েরা মিলা এই যে এই প্রজেক্টটা আমরা বাস্তবায়ন করতেছি।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, মাওলানা জাফর আহমেদ মজুমদার, খন্দকার আলমগীর হোসেন ভাই, মোহাম্মদ ইলিয়াস ভুইয়া, মামুনুল হক রশিদ মজুমদার, সাইফুল ইসলাম মোল্লা, সুফল, মোহাম্মদ আলাউদ্দিন ভাই আছেন, মোহাম্মদ রুহুল আমিন ভাই আছেন, বেলাল,
এই যে প্রজেক্টটা, হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক অনেক ভাই বেড়াদার আমাদের সাথে আছে। জি জি ভাই, জি জি ভাই। হ্যাঁ, আলাউদ্দিন ভাই আছেন, বেলাল ভাই আছেন, সাজাদুল ইসলাম ভাই আছেন, ইউসুফ মোল্লা ভাই, মামুনুর রশিদ ভাই, হুমায়ুন কবির ভাই, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভাই বেড়াদার আছেন।
আচ্ছা, এবং প্রত্যেকের নাম্বার দেওয়া আছে।
আর আমাদের স্পেসটা যেটা হচ্ছে মূল কথা আপনাদের বলি, আপনারা এইখানে মেন রোডে যেতে আপনাদের একটু ভিতরে হইলে 10টা টাকা হইলেও ভাড়া লাগবে।
হ্যাঁ, এখন এক টাকা লাগবে না,
আপনার এখানে মেন রোডে যেতে 1 টাকা কোনো প্রকার খরচ নাই। আর মেন রোড থেকে 100 ফিট পিছনে হওয়াতে এই একটা মজা, মেন রোডের সাউন্ডটা আপনার এখানে আসতেছে না।
মানে দুইটা জিনিসই পাইতেছে, একটা বিষয় হচ্ছে কাছাকাছি পাইতেছে, আবার কি হইতেছে গাড়ির সাউন্ডও পাইতেছে না।
হ্যাঁ, দুই জিনিসটা দিয়ে আপনি মজাটা পাচ্ছেন। জি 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 ভাই, হ্যাঁ, গাড়ির সাউন্ডটা পাচ্ছেন না।
আচ্ছা
আর বিশেষ করে সবাইদের আমি একটা রিকোয়েস্ট করবো, আপনারা যেমন আমার ভুইয়া অটোসে আসেন, চা খাবার দাওয়াত দিই, আমার এই পিস গার্ডেন মানে শান্তির বাগানে আসেন ইনশাল্লাহ ভাই, এক কাপ চা খান, আপনারা দেখেন, আমাদের সাথে কথা বলেন, আশা করি আপনার কষ্টের অর্জিত টাকাটা ইনশাল্লাহ ভাই বিফলে যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি একটা ফ্ল্যাট নিয়ে আপনি সন্তুষ্ট হতে পারবেন। আর আমি ভুইয়া ভাই এখানে আসি ভাই, আমি 5 বছর ধরে ব্যবসা করতেছি মৌচাক স্ট্যান্ডে, আপনারা জানেন আমার ভুইয়া অটোতে সুনাম পুরা পৃথিবী ব্যাপী আলহামদুলিল্লাহ আছে। আর বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আছেন, অনেক ভাই কষ্ট করেন, অনেকে বলেন ভাই আমি ঢাকার মধ্যে নারায়ণগঞ্জের মধ্যে একটা ফ্ল্যাট একটা বাড়ি করতে চাই, কিন্তু আমরা ভালো কোনো লোক পাই না, নির্ভরযোগ্য লোক পাই না, বিশ্বস্ত লোক পাই না।
অনেকে শান্তিতে থাকতে চাই, বিশ্বস্ত।
আমি সেই ভাইদের বলবো, আপনি আমার ভুইয়া অটোসে আসেন, আপনি আমার পিস গার্ডেনে আসেন, এক কাপ চা খেয়ে যান ইনশাল্লাহ ভাই। আপনার যদি ভালো লাগে তাহলে আপনি বুকিং দিবেন, কোনো জোর জুলুম নাই ইনশাল্লাহ। আপনার ভালো লাগলে আপনি বুকিং দেবেন, আমরা জমিটা আরেকটু দেখাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যে যেখান থেকে আসেন এটা
হ্যাঁ, আর তারপরও যদি কোনো ভাইয়ের বুঝতে কষ্ট হয়, সেই ভাইয়েরা ইনশাল্লাহ ভাই আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, ফোনে আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ ভাই।
এই যে আমাদের এই জমিটা, ঠিক আছে, একেবারে দেখেন চমৎকার একটা রোডের পাশেই।
আশা করি আপনাদের বাকিটা আমরা বুঝাই দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে পিস গার্ডেন। আর এর চেয়ে বড় বিষয়, এখানে চাক্ষুষ প্রমাণ আপনাদের জন্য বলবো, আমরা গ্যাস টেনে দিব, গ্যাস আমাদের টানা আছে অলরেডি।
না একেবারে মানে দেখছেন
গ্যাস আমাদের অলরেডি ওকে আছে, যেন আমরা টেনে দিব সেইটা না, গ্যাস আমাদের ওকে আছে আলহামদুলিল্লাহ ভাই।
একেবারে রেডি।
গ্যাসের ব্যবস্থা আমরা আপনাদের করে দিতে পারবো। আর কারেন্টের ব্যবস্থা অলরেডি আমাদের আছে, আমাদের সামাসিয়াল মোটর অলরেডি আছে। এগুলো তারপরেও এগুলো আরো ভালোভাবে আমরা করে দেওয়ার ব্যবস্থা করবো। আর এই যে আশেপাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এই যে সব বিল্ডিং যেগুলো দেখতেছেন,
দেখেন আশেপাশে কিন্তু সব বিল্ডিং দেখছেন। আরেকটা বিষয় আমরা বলে রাখি, এটার আশেপাশে আপনি বলেন মানে কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল, ব্যাংক ব্যালেন্স, এভরিথিং এভরিথিং।
হ্যাঁ আশেপাশে সকল প্রকার সুযোগ সুবিধা। হ্যাঁ হ্যাঁ, আপনার হাফ কিলো 1 কিলোর মধ্যে সব প্রকার সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
এবং কি 10 টাকা ভাড়ার মধ্যে আপনি ব্যাংক পাবেন, 10 টাকা ভাড়ার মধ্যে আপনি হসপিটাল পাবেন, 10 টাকা ভাড়ার মধ্যে আপনি কলেজ, ইউনিভার্সিটি সব পাবেন।
হ্যাঁ
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটি, একেবারে আপনি বুঝতেছেন হয়তো বা যারা আমাদের সাথে এই মুহূর্তে আছেন। এই যে দেখেন মানে আশেপাশে সবগুলোতে কিন্তু 5তলা 10তলা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন। তার মানে বুঝতেছেন এই জায়গাতেও এমন একটা প্ল্যানিং ভূইয়া ভাই অলরেডি করছে।
না ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
শুধু আপনাদের
আমি আপনাদের অনেক ভাই আমার এই কথাগুলো বলে,
আমার মনে হইতেছে গাড়ির সাথে বাড়ি।
বিশেষ করে আমার প্রবাসী অনেক ভাই আমার এই কথাগুলো বলে, ভাই একটা গাড়ির ব্যবস্থা করেন, যদি আপনাদের একটা বাড়িরও ব্যবস্থা করে দিতে পারেন খারাপ হয় না ইনশাল্লাহ ভাই। সেই দিক চিন্তা করে আমাদের এই ভাইদের সাথে আমার জীবনের প্রথম প্রজেক্ট এটা। আমি কিন্তু এই প্রজেক্টটা আগে আর কাজ করি নাই কে ভাই, এই প্রথম প্রজেক্ট আপনাদের জন্য আমি ইনশাল্লাহ আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা আসেন, দেখেন, কথা বলেন, এক কাপ চা খান ইনশাল্লাহ ভাই, আশা করি আপনার ভালো লাগবে। আর আপনাকে আমি এতটুকু বলতে পারবো, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। এই একটা প্রজেক্ট আপনার যখন দাঁড় করাবে তখন আপনি আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি ভালো একটা লাভ। আপনি যদি নাও থাকতে চান, আপনি যদি সেলও করতে চান বা ভাড়াও দিতে চান, তাহলে ভালো একটা বেনিফিট আপনি কিন্তু ইনশাল্লাহ ভাই পাবেন। ভাই কথা আর বাড়াবো না, আলহামদুলিল্লাহ ভাই জীবনের প্রথম এইসব ভিডিও করলাম, এর আগে আর করি নাই। ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আরো কিছু জানার থাকলে আপনার ভূইয়া ভাইয়ের নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, নাম্বার দিয়ে আপনি ইনশাল্লাহ ফোনে কথা বলেন।
বিস্তারিত জানার জন্য
আর বিশেষ করে সব ভাইদের, দেশের ভাই, প্রবাসী ভাই, সব ভাইদের একটা অনুরোধ রইল, না আমরা 100 ফিট, 100 ফিট আর ওই দেখাইতে গেলে আবার লাইফটাই হয়ে যাবো।
আমরা কি মেন রাস্তাটা দেখাই দিন বড় ভাই?
আমি সব ভাইদের একটা অনুরোধ রইল, আপনারা যদি পারেন আপনারা আসবেন, আইসা এক কাপ চা খেয়ে যাবেন, আমার প্রজেক্ট একটু দেখা যাবেন। সব ভাইদের আমার প্রজেক্টে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, পিস গার্ডেনে আপনাদের এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল। ভালোবাসা সবসময় রইল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।